ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। সূরা বাকারা আয়াত আটচল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান, সেই দিনটাকে ভয় করো। ও আমার বান্দারা, সেই দিবসটাকে ভয় করো, সেই হাসরের ময়দানটাকে ভয় করো, কিয়ামত দিবসকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেই কিয়ামত দিবসে, যে হাসরের দিবসে একটা নফস আর একটা নফসের কোনো উপকারে আসবে না। ইয়াওমা লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, এক রত্তি, এক জাররা পরিমাণ একটা মানুষ আর একটা মানুষের উপকারে আসবে না। সেই দিবসটাকে তোমরা ভয় করো। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন, এই হাসরের ময়দানে কেউ কারোর জন্য সুপারিশ করতে পারবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন, হাসরের ময়দানটা এত ভীতিকর পরিস্থিতি হবে, কোনো বিনিময় চলবে না। যে আমি দশ লক্ষ টাকা দিলাম, আমার ভাইকে জেলখানা থেকে ছাড়িয়ে নিয়ে আসলাম, এরকম কোনো বিনিময় চলবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন, কোনো বিনিময় চলবে না। ওয়ালা হুম ইউনসারুন, কোনো সাহায্যকৃত হওয়া সম্ভব হবে না। অতএব সেই দিবসটাকে তোমরা ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআতুন ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন। সূরা বাকারা আয়াত দুইশো চুয়ান্ন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার বন্ধুরা, ও ঈমানদার বান্দারা, আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউম, আমি যে তোমাদেরকে রিজিক দিয়েছি, তোমাদেরকে একটি সুন্দর অবয়ব কাঠামো দান করেছি, একটা বডি দান করেছি। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমার সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে তোমাদের একটা বডি দান করেছি, এটাও আমার রিজিক। এই রিজিকটা আমার রাস্তায় ব্যয় করো। আমি তোমাকে একটি ফেস ভ্যালু দিয়েছি, এই ফেস ভ্যালুটা আমার রাস্তায় ব্যয় করো। আমি তোমাকে দুইটা হাত দিয়েছি, হাত আমার রাস্তায় ব্যয় করো। আমি তোমাকে দুইটা চোখ দান করেছি, এটা আমার রিজিক, এটা আমার রাস্তায় ব্যয় করো। দুইটি পাও দান করেছি, এই পাওগুলো আমার রাস্তায় ব্যয় করো। তোমাকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করেছি, সেটাও আমার রাস্তায় ব্যয় করো। আউফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন, সেই দিন আসার আগে আগে সেই কিয়ামত দিবস আসার আগে আগে, হাশরের ময়দান কায়েম হওয়ার আগে আগে আমার দেওয়া রিজিক আমার রাস্তায় ব্যয় করো। সেই দিবসে কি হবে? লা বাইউন ফিহি, যেই দিন কোনো কেনা বেচা চলবে না। লা বাইউন ফিহি, কোনো কেনা বেচা চলবে না। টাকা পয়সা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বস্তা দিলেও আল্লাহর ফেরেশতারা তোমাকে রক্ষা করবে না। যেটা নির্ধারণ আছে সে শাস্তি তোমাকে ভোগ করতেই হবে। লা বাইউন ফিহি ওয়ালা খুল্লাতুন, কোনো বন্ধু বান্ধবের সুপারিশ চলবে না। ওয়ালা শাফাআতুন, কোনো সুপারিশ চলবে না। ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। আর আমার দেওয়া রিজিক থেকে যদি তোমরা আমার রাস্তায় ব্যয় না করো, আমি যে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টালিয়ন টাকার এই বিশাল সম্পত্তি তোমাদেরকে আমি দান করেছি, এই আমার দেওয়া রিজিক যদি আমার রাস্তায় ব্যয় না করো, তাহলে মনে রাখবে তোমরা হবে নাফরমান। ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, এই সমস্ত নাফরমান কাফেররা হাশরের ময়দানে জালেমদের কাতারে দাঁড়াইতে হবে। কারা? যারা আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করে না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে আমাদেরকে ডুবিয়ে রেখেছেন। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বলতেছেন, আমি এত নিয়ামত তোমাদেরকে দিয়েছি, তোমাদের ঘরে বাহিরে, তোমাদের এই সাড়ে তিন হাত বডির মধ্যে, আত্মীয় স্বজন, খেতে খামারে, এই সমাজের মধ্যে অসংখ্য নিয়ামত দিয়ে তোমাদেরকে আমি ডুবিয়ে রেখেছি। তোমরা যদি মৃত্যু পর্যন্ত ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, মৃত্যু পর্যন্ত যদি আমার নিয়ামত গুনতে থাকো, আমার নিয়ামত যদি গুনতে থাকো, যেমন অক্সিজেনটা চিন্তা করেন না, একটা মুমূর্ষ রোগীকে এক বোতল অক্সিজেন দেওয়া হয় কত টাকা নেয়, আর তোমাকে আশি বছর কত হাজার কত হাজার বোতল অক্সিজেন দিয়ে আমি আল্লাহ তোমাকে বাঁচিয়ে রেখেছি। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি তোমাকে নিয়ামত দিয়ে তো ডুবিয়ে রাখলাম, মৃত্যু পর্যন্ত যদি আমার নিয়ামত গণনা করো, নিয়ামত শেষ করতে পারবে না, গণে শেষ করতে পারবে না।